এইটা
এ সবাই কি মাছ মাছ ধরতে পেরেছো না দেখতে পেরেছো তোমরা?
দেখতে এসছে, দেখতে এসছে।
মাছ দেখেছো? ভালো লাগলো মাছ? তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ দক্ষিণ গৌরীপুর মতিনের ঝিলে পার্স ওপেনিংয়ের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে কোন শিকারি কেমন কি মাছ পেলো তারই আপডেট দেবো বলেই কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি। সঙ্গে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। প্রতিটা সিটে যাব আর কে কেমন কি মাছ ধরলো সেটাই আপনাদেরকে দেখাবো। মোটামুটি এখন তিনটে দশ পনেরো বাজে, আর সেই সময় আমি এসেছি। তো দেখি কে কেমন মাছ পেয়েছে। দাদারা খাচ্ছে। দাদা মাছ হয়েছে? তো যা নেট সাথে মাছ দেখানো খুব মুশকিল হয়ে যাবে। যে একটা মাছ আরেকটা মাছ ধরেছে জলে, তো মাছ পেয়েছে কটা?
জলে দে না, জলে দে।
অনেক কটাই হয়েছে।
হ্যাঁ, মোটামুটি কটা কাতলা মাছ হয়েছে,
কটা কি কম আট দশটা কাতলা আছে মাছ।
তিন আর তিন ছয় সাত, সাতটা সাত আটটা হয়েছে। ঠিক আছে,
কে আজ মাটি তোমার খাওয়াচ্ছি, দাঁড়াও আমি আজকে মাল চালু করে দিচ্ছি, ওই মেশিন চালু করে দিচ্ছি। না ওই না,
চ ওরা চ
হ্যাঁ
খাড়া করতে হবে, খাড়া করতে হবে,
খাড়া করতে হবে।
হ্যাঁ, খাড়া, এই লম্বা করে লম্বা করে।
খাড়া করতে হবে।
আর আর সোজা করো, সোজা করো।
জিও কাকা
আচ্ছা ধরো,
সামনে যাও।
তোমার লোক আসে না?
আরে আসে না,
না এলে তো হতো।
ও মারা ধরে ভালো এই লোকটা।
কাকা কতটা হবে মাছটা ওয়েট মোটামুটি?
না না, পাঁচের কাছে হবে, পাঁচের কাছে হবে, পাঁচের কাছে হবে, পাঁচের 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 কাছে হবে,
ওই হবে এরকম। ঠিক আছে কাকা, রেখে দাও মাছটা, বেশ সুন্দর মাছটা।
পাঁচ পাঁচ।
ওই চার পাঁচ হবে।
কাকা
বাপু এবারে।
মাপা হয়ে গেছে।
কাকা
কত নম্বর সিট ভিআইপি বলে দাও।
না বিয়ে করতে হবে।
এটা কত নম্বর সিট দাদা?
ভিআইপি এই তো আমি আমি তো আছি।
হ্যাঁ তোলো তোলো, উপরে তোলো।
বড় মাছগুলো একটু বাইরে বার করে দাদা, না বাইরে বার করে একটু হাতে করে তোলো, তোলো তোলো, এই সেই সাইফুল না অন্য কাউকে তুলবে।
মিলাই দিল, মিলাই মিলাই।
একটা বড়,
তিনটে বড় আছে,
চারটে এগুলো, আর একটা বড় মাছ।
এটা কাছ থেকে তোলো।
এই বড় মাছটা একটু বার কর না,
তোলো বড়টা, বড় মাছটা বার করে না বাবু একটু।
হ্যাঁ আমি হাতে করবো।
অন্য কাউকে তুলতো, খাড়া কর।
ওরম ভাবে
এইরকম হবে ধরতে হবে।
মাছ।
মাছ এরকম মারতে।
হ্যাঁ ঠিক আছে, রেখে দে।
কিরম সাইজ মাছের?
মাছের সাইজই আছে বলো।
ভাই মাছটা কতটা হবে মোটামুটি আন্দাজ?
পাঁচ কিলো একশো।
পাঁচ কিলো হবে?
হ্যাঁ,
জিও কাকা, <laughs>
এই এদিকে এসো, এদিকে এসো। এইদিকে এসো, এই। এই। এই দা।
বন্ধুরা, এটা হলো ষোলো নম্বর সিট। আর দাদারা, দাদা মাছ পেয়েছে দাদা আজকে?
এই দেখি কিরাম লোক দেখেছ?
দাদা বলছে মা কি মাছ পেয়েছে দাদারা? দাদা বলছে মাছ পাইনি। দাদা দুটো সিলভার পেয়েছে আর দুটো কাতলা, একটা রুই।
সিলভার দুটো ওয়েট বলে দাও।
হয়ে গেছে, এটা বারো।
বারো কেন?
তারপর সেটা তোল না।
দাদা মাছ হয়েছে তোমাদের?
মাছ কোথায় হচ্ছে? তুমি কোথায় ছিলে এত?
ছিলাম আলিশানে ছিলাম,
আজকে মাছ হয়ে যায়,
ওই টুকটাক হয়েছে, ভিডিও দেখতে পারবে। যাক সুন্দর।
পাঠিয়েছো, ছেড়েছো তুমি? তুমি ছেড়ে দিয়েছো এতক্ষণ?
না না এখনো ছাড়িনি, ছাড়বো।
তুমি সে তো রাত্রি ছাড়।
যাক, তোমরা আজকে এখানে মতি এই মতিনের ঝিলে কি মাছ হলো?
ওই গোটা সাথে হয়েছে কাতলা, বড় কিছু নেই, কেজি দিয়ে খাবে, কেজি দিয়ে খাবে একটা।
বড় কিছু হয়েছে? তো একটু যদি দেখাও তাহলে, দেখাও একটু, দেখাও একদম দেখাও দেখি দাদারা কি মাছ পেয়েছে। চলো আর এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, দেখা যাচ্ছে।
তোল না, পুরো তোল না।
মোটামুটি একটা একটু বড় কাতলা আছে, আর মোটামুটি তিন তিন ছয় সাত সাতটা কাতলা মাছ পেয়েছে। যাই হোক, কাতলা মাছগুলো টুকটাক মুখ করা শুরু করেছে, হয়তো পরবর্তীতে আরও মাছ হবে। আর এখনও তো টাইম আছে, দাদারা বলছে আরও দুটো হবে, মানে ছটা হয়েছে আর দুটো লাগবে নাকি? সাতটা হয়েছে আর দুটো হলে হয়ে যাবে। কজন লোক? জিও কাকা আসছি আসছি। দাদা মাছ হয়েছে দাদা?
মাছ আছে পাঁচ ছটা হয়েছে, ছোট ছোট।
হ্যাঁ, এ কাকারা কত নম্বর সিট তোমাদের?
এগারো এগারো।
এগারো নম্বর সিট।
ভালো খেলে ধর।
কাকাদের চারটে মাছ হয়েছে, চারটে কাতলা। ঠিক আছে, নামিয়ে দাও। এখন তিনটে দশ পনেরো বাজে।
এক নম্বর সিট ছিল, আগের বারে তো মাছ সবচেয়ে বেশি ধরে দশ নম্বর।
দাদা মাছ পেয়েছে আজকে? এ বড় মাছ ধরেছে একটা?
হ্যাঁ এবার দেখো
বড় মাছ কি একটা পেয়েছে আজকে? কই দেখছি একটু। হ্যাঁ মাছটা
কটা আছে?
এত জাল যে দেখা যাচ্ছে না,
জাল দেখা যাচ্ছে না। একটা একটা করে সব মাছ তোলা যায় নাকি?
উল্টো দিকে। দাদা মাছ হয়েছে? দাদা দাদাদের মাছ হয়নি। সাত নম্বর সিট মাছ হয়েছে ভাই?
ভালো করেই দেওয়া যায়।
দাদা মাছ হয়েছে?
ওই তো জাল আছে, যা জাল তুলে দেখা। তিনটে।
এত লোক কেন এখানে? কি মাছ বেশি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাছ বেশি হচ্ছে এখানে।
গোড়া এদিকে গোড়া।
ওটা কোনো কথা হলো?
ঠিক আছে
ব্যাস ফেলে দে, সেইটাই ভালো হয়েছে।
কাকা মাছ হয়েছে? কাকা মাছ হয়েছে?
ওই একটা চারের মতো মাছ হয়েছে।
একটা মাছ হয়েছে, দেখি কি মাছ।
বাইরে বার করে, বাইরে বার করে তুলে দেখা। এগুলো চলে উপরে চলে, উপরে চলে আয়।
তাই খেয়েছি। এই একটা ধরুক না।
বাহ, দাদা মাছ পেয়েছো? হয়নি?
না এবার আগের বার, আগের বার
জিও কাকা মাছ কি হয়েছে? কাকারা খুব আওয়াজ দিচ্ছে।
তোমার ভিডিও দেখে এলাম, পুকুরে একটা মাছই হলো না, একটা টানই পেলাম না। পুকুর মালিক বললো যে প্রত্যেকদিন লটারি হবে, তাই তো বিনা লটারিতে আমাদের এখানে বসতে হলো, একটা মাছ হয়নি। জালই নেই তো দেখাবো কোথায়? আমরা মাছ ধরতে এলাম, পুকুর মালিক বললো প্রত্যেকদিন লটারি করব, লটারি হলো না।
কেউ বলবে এটা তিন হাজার টাকার পুকুর?
তিন একটা পুকুরে কি মাছ দেখো তো, সারাদিনে দুটো মাছ।
হ্যাঁ হ্যাঁ না, দশটার সময় মাছ খাবে।
এই দে দে বসে তো বল, কথা বলো।
এটা ক নম্বর সিট?
এটা ছাব্বিশ নম্বর সিট।
ছাব্বিশ নম্বর সিট।
হ্যাঁ,
ওই মাছ,
এদিকে এদিকে ঘোরা একটু,
আমাদের মাছ এই আছে, এদিকে দেখা, আমরা মাছ পেয়েছি, পুকুর ভালো, সমস্যা নেই।
একটু এদিকে ঘুরো।
এটা এদিকে ঘোরা। হ্যাঁ,
এই মাছ ঠিক মতো দেখা যায় না।
ও যেখানে দেখতে পাচ্ছে পাচ্ছে, ক্যামেরা ছোট।
ঠিক আছে। তোমাদের কত নম্বর সিট?
আমাদের ছাব্বিশ নম্বর সিট।
ঠিক আছে। কাকা মাছ পেয়েছো?
বলনি বলনি।
দাদা তোমাদের মাছ পেয়েছো? বলছে ছোটো ছোটো দুটো তিনটে পেয়েছে, তুলে আর লাভ নেই। কাকা মাছ পেয়েছো?
পেয়েছি।
কই দেখি কি মাছ পেয়েছো। তোমাদের কত নম্বর সিট?
কুড়ি নম্বর সিট।
কুড়ি নম্বর সিট। কাকা বলছে মাছ পেয়েছি, দেখি তুলে এক জায়গায় করো না মাছগুলো একটুখানি। হ্যাঁ ব্যাস ব্যাস, আটখানা মাছ পেয়েছে। ঠিক আছে কাকা নামিয়ে দাও। মোটামুটি টান তো তবু হয়েছে।
কি খবর, মাছ হলো?
মাছ তো সকালে একটা কাতলা মাছ কেজি খানেকের হলো, তারপরে একটা টান কেজি দেড়েকের মতন একটা ওই সিলভার কাপ হলো, তারপর থেকে আর টান হয় না, ওই বসে আছি।
হবে হবে, দেখো দেখি কি মাছ একটু দেখা দেখি, তোলা দেখি ভাই একটু মাছটা কি মাছ পেয়ে তোল তো। ও একটা সিলভার একটা কাতলা, ঠিক আছে নামিয়ে দে। দাদা পরে পরে কি আর পুকুর চলবে? পরের সপ্তাহে চলবে তো?
হ্যাঁ, পরে পুকুর চলবে।
এর পরের সপ্তাহে কি কোনো ডিসিশান কিছু বা আছে?
ডিডিশন কোনো কিছু নেই, কম রেটটা কমিয়ে দিয়েছি, আড়াই হাজার টাকা করে দিয়েছি,
মানে এর পরের থেকে আড়াই হাজার টাকা পাস চলবে তাই তো?
আড়াই হাজার টাকা রেট আছে। হ্যাঁ,
আর কোনো ডিসিশান হবে নাকি?
কোনো ডিডিশন হবে না।
কোনো ডিসিশান নেই তাই তো?
না, বড় মাছের পরিমাণ প্রচণ্ড আছে, মাছটা একটু ভাসছে, আমি তার জন্য সব কিছু ব্যবস্থা করেছি, মাছটা যাতে ডুবে যায়, মাছটা যাতে সকলে মানুষের খায়, ঠিক আছে।
মাছ খাক আর না খাক,
সব পুকুর মালিক আসছে, তারা বলছে যে পুকুরে একটু জলটা ডুবিয়ে, মানে এটা একটা পাম্প দিয়ে মানে মেশিনটা চালিয়ে মাছটা ডুবাবার চেষ্টা করা, তো অক্সিজেন লেভেলটা বাড়াতে হবে।
মানে একটু অক্সিজেন লেভেলটা বাড়াতে বলছে তাই তো? তো শুনতেই পারলেন বন্ধুরা, মোটামুটি পার্সের তিন হাজার টাকা মূল্য ছিল, সেটাকে দাদা পরের সিজন থেকে আড়াই হাজার টাকা করে দিয়েছে, আর পুকুরে অক্সিজেনের ব্যবস্থা করছে দাদা।
হ্যাঁ, ব্যাস ব্যাস, অক্সিজেন ব্যবস্থা করবো যাতে মানুষের মাছ খায়। মাছটা ভাসছে, সব শিকারি বলছে মাছ ভাসছে, প্রায় দু তিনশো পিস কাতলা মাছ, বড় বড় কাতলা মাছ ভাসছে, সব সব এ বলছে, শিকারি বলছে মাছ ভাসছে, মাছটা ডোবাবার চেষ্টা করো। তো সেই কারণে আমি অক্সিজেন দেওয়ার জন্য চারিদিক দিয়ে মেশিন বসিয়ে একটা মাছটাকে ডোবাবার চেষ্টা করো, যাতে বৃহস্পতিবার মাছটা খুব ভালোভাবে খায়।
আচ্ছা পরের দিন কি লটারি হবে? আজকে অনেকে
না, লটারি হবে না, কারণ আমি বলছি কি সব শিকারি বলছে আমরা সিট বুকিং করব।
তাহলে মানে এখন বুকিং সিস্টেম
সবাই দেখছে যে টোপে মাছ মাছ ঘাই করছে, মাছ বড় বড় মাছ এ করছে, পাল্টি মারছে, তা মাছটা বসছে না, এই কারণে খাচ্ছে না। সবাই বলছে যে আমরা ওই বুকিং না, এ সরি লটারি না করে বুকিং করব।
বুক করবে তাই তো? তাহলে আপনারা জান শুনতেই পেলেন, যদি কেউ সিট বুক করতে যান তাহলে কিন্তু আপনারা নিজেদের চয়েস মতো সিট বুকিং করতে পারবেন, কোনো লটারি ফটারি হবে না।
হ্যাঁ, আমি কিন্তু অফারটা দিলাম আপনাদের সকলের জন্য, খালি উজ্জ্বলদার জন্য আড়াই হাজার টাকা করে দিলাম।
Thank you দাদা। আমি কিন্তু দাদাকে বলেছি মোটামুটি একটু টাকাটা কমাতে, তিন হাজার টাকা ছিল সেটা দাদা আড়াই হাজার টাকা করেছে। যাই হোক, আপনারা বুঝে বিচার বিবেচনা করে দাদার সমস্ত পুকুর ফুকুর সব দেখে তারপরেই কিন্তু আপনারা টিকিট বুক করবেন। তো আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার নেই, আপনারা বৃহস্পতিবার আসবেন। মাছটা আমি যথেষ্টভাবে আমি চারিদিক দিয়ে মেশিন চালিয়ে মাছটাকে বসিয়ে দেবো, কেন সব শিকারি বলছে মাছটা ভাসছে, আমরা সবাই দেখতে পাচ্ছি যে পুকুরে মাছ ভাসছে, তা সেই কারণে মাছটা আপনার খাচ্ছে না। আমি আমরা সবাই সিট নেব, আর আমি চাই যে সকলে যেন সিট নেয়। আমি সেই কারণে চারিদিক দিয়ে মেশিনটা বসিয়ে দিয়ে মাছটাকে বসাবার চেষ্টা করব, কারণ আমি তো নতুন মানুষ, আমি জানতাম না যে মাছটা এইভাবে বসে।
Thank you দাদা, thank you.
সেই কারণে সব শিকারীরা বললো যে মেশিনটা চারিদিক দিয়ে বসিয়ে দিয়ে মেশিনটা মাছটাকে বসাও।
মাছ ভাসছে, সব শিকারি দেখছে।
তো বন্ধুরা, মোটামুটি আজ মোটামুটি কুড়ি পঁচিশটা সিট হয়েছিল, তো সব সিটেই গেছি। আর কে কেমন মাছ পেলো সেটা সব তো আপনাদেরকে দেখালাম। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে, ভিডিওর মধ্যে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি তার সঙ্গে ফোনে যোগাযোগ করে কথা বলে নেবেন। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।